অযোধ্যার পুণ্যভূমিকে যিনি তার আলোকসজ্জায় সজ্জিত করেছিলেন সেই বিশিষ্ট আলোকশিল্পী বাবু পাল এবং হুগলির চন্দননগর তথা গোটা পশ্চিমবঙ্গে বিখ্যাত জলভরা সন্দেশের শিল্পী সূর্যমোদক এবং তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। দেখুন বিস্তারিত।
হিংসা স্টার্ট হয়ে গেছে, অলরেডি শুরু করে দিয়েছে। ভোটের আর এক মাস আগে থেকে যেভাবে তারা মানে আমাদের রাজনৈতিক ফ্ল্যাগ বলুন, রাজনৈতিক আমাদের ব্যানার পোস্টার যেভাবে এরা ছিঁড়ে ফেলছে, জ্বালিয়ে দিচ্ছে, মানে এরা ভয় পেয়ে গেছে অ্যাকচুয়ালি। এরা ভয় পেয়ে এই ধরনের জিনিস করছে। কিন্তু আমাদের দলীয় কর্মীরা যারা রয়েছেন তারা ওখানে অবস্থান বিক্ষোভ করছেন, ওখানে প্রতিবাদ জানাচ্ছেন। আমিও কিছুক্ষণ পর ওখানে গিয়ে পৌঁছাবো। এইরকম যত ছিঁড়বে না তত মানুষ বুঝতে পারবে যে তৃণমূল ভয় পেয়েছে, নিজেদের পায়ের তলার মাটি চলে যাচ্ছে। এই জন্য ব্যানার পোস্টার ছিঁড়ে আমাদের কর্মীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, মানুষ যেন ভোট দিতে না পারে।
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আমরা ইলেকশন কমিশনকে আমরা কমপ্লেন করব এবং কমপ্লেন করে যা যা ব্যবস্থা নেই, যেন ফোর্স ওখানে ভালোভাবে বলাগড়ে লাগানো হয়। কারণ পুরো বলাগড়ের বিভিন্ন জায়গায় যেভাবে মানুষের আশীর্বাদ নরেন্দ্র মোদীজির উপর আছে, তাতে তৃণমূল ভয় পেয়ে গেছে।